বিধানসভা নির্বাচনে যেখানে এক লাখ ন হাজার ভোট পেয়ে আপনি জিতেছিলেন সেই ভাঙড়ে পঞ্চায়েতের ভোটের পর থেকে পঞ্চায়েতও হারলেন আবার এবারও আমরা দেখলাম ব্যাপকভাবে আইসিএফ এর হার হয়েছে রেজাল্টে দেখেছেন আমাদের হার হয়েছে পঁচাত্তর হাজার ভোট আমাদের দিয়েছে এটা সিট যে যেমন পাবে বেশি টেনেছে বসিয়ে দিয়েছে কিন্তু ভাঙড়ের মানুষ যা ভোট দিয়েছে আমাদের কাছে যতটুকু খবর আছে আমরা পঞ্চাশ হাজার লিডে এখান থেকে আছি কিন্তু দুঃখের বিষয় গণনা কেন্দ্রে আপনারা জানেন যেভাবে আর মানে সাত লক্ষ সামথিং ভোট দেখিয়ে যে মার্জিন ঠিক একইভাবে ভাঙড় ওই ধরনের হয়েছে গণনা কেন্দ্র থেকে যারা বিরোধী ছিল তাদের সাথে কী আচরণ হয়েছে ভাঙড়ের টেবিলটাতে বিশেষ করে ভাঙড় বিধানসভা যে টেবিলটা ছিল ওখান থেকে মানুষ আমাদের যারা কাউন্টিং এজেন্ট ছিল তাদের সাথে কী আচরণ করেছে দেখুন ভাঙড়ের এই দিকের অঞ্চলগুলো যেগুলো গুণা হয়েছিল সেখান থেকে আমরা লিডে আছি কিন্তু যেগুলো গুণা হয় না সেগুলোকে তখন তারা ভয় পেয়ে এখান থেকে তাদেরকে এক প্রকার বার করে দিয়েছে ভাঙড় থেকে আমরা কম করে

যারা তৃণমূলে যোগদান করছেন আমি এতটুকুই বলব শুধু তাদের উদ্দেশ্যে যে আপনারা মানুষের মূল্যবান ভোটের দামটা দেবেন আপনারা যদি মনে করেন আপনারা চাপ সহ্য করতে পারছেন না আবার কেউ বলছে মুখে যেটা শুনছি নাকি উন্নয়নে যজ্ঞে সামিল হচ্ছে যে বিজেপি আটকাতে হবে সব আপনাদের কথাকে আমি সত্য ধরে নিচ্ছি আপনাদের কাজ হবে কি মানুষের যে রায়টা নিয়েছিলেন সেটা পদত্যাগ করবেন পদত্যাগ করে আপনি তৃণমূল করবেন যাকে ভালো লাগবে সেখানে জয়েন করুন এই ভোট নিয়ে মানুষের বিশ্বাস আস্থাকে নিয়ে অন্য দলে ঝাঁপ মারবেন না লোকসভায় ভোটের রেজাল্টের পর বাঙ্গলের আইএসএস নেতারে গ্রেফতার হলো কি বলবো দেখুন অন্যায় ভাবে আমাদের আহ ওইদুল আর আমাদের গারিমুন সহজেই টিমটাকে আরেস্ট করেছে তাদেরকে ডেকে ডেকে এনেছে থানায় বলেছে এখানে বসতমদের তারা সাদাম কাদাম সাদামনে তাদের পাপ নাই

আদিবাসী দলিত দেশকে সাথে একই হতো শুধু ভোট ব্যাংক ভোটের সময় আসবে আদিবাসী দলিত মুসলিম প্রীতি জেগে উঠবে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান এটা তিন ছয় তিন জাতির এখন পিছিয়ে আছে আমরা বঞ্চিত মানুষ পিছিয়ে বর্গের মানুষের জন্য রাজনীতির ময়দানে এসেছি অনেকে ভয় পেয়ে যাচ্ছে এই দেখুন না পশ্চিমবাংলা রাজনীতিতে আমরা প্রথম জেনারেল ইলেকশন কনটেস্ট করলাম আমরা আমরা একা লড়াই করে ছ লক্ষের অধিক ভোট পেয়েছি রাজ্যের তিনটে চারটে সিটে আমরা প্রায় ভোট কোন জায়গায় লক্ষাধিকের উপরে ভোট পেয়েছি চার তিন নম্বরে আছি স্বাভাবিক ভাবে মমতা ব্যানার্জি বিজেপির বাইনারি দেখিয়ে বিজেপির ভয় দেখিয়ে আর ভোটকে আটকে রাখতে পারবে না সেই জন্য দেখে দেওয়ার চেষ্টা করছে বোমাবাজি করা হচ্ছে ভাঙচুর করা হচ্ছে হুমকি দেওয়া ছাড় পাচ্ছে না পশুরাও ছাড় পাচ্ছে না কর্মীদের কি বার্তা দেবেন দেখুন আমি আজকে কিছু কর্মী এসেছিল একটা কথাই সংযুক্ত থাকতে বলেছি এবং প্রশাসনের দ্বারস্থ হচ্ছে আমরা যারা অন্যায় করছে তাদের প্রত্যেকটা কিন্তু অভিযোগ আমরা দায়ের করছি হয়তো এখন লোকাল প্রশাসন বাহাবা দিচ্ছে সেই তৃণমূলে যারা অন্যায় করছে তাদেরকে কিছু করছে না কিন্তু এটা মনে রাখবেন দু হাজার একুশ নির্বাচনে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টের নাম এসেছিল শৌকাত মোল্লা সাহেবের কিন্তু সেই মামলা এখনো চলছে আপনারা ভালো করে জানেন যে মামলা একদিন একদিন শেষ হবে এক বছর খুব বেশি হলে আর এক বছর টাইম লাগবে কিন্তু দোষী সাব্যস্ত কি হবে সেই একইভাবে ভাঙড়ে যারা এখন অশান্তি করছে তাদের প্রত্যেকের নাম কিন্তু আমরা ইলেকশন কমিশন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন থেকে শুরু করে রাজ্যপাল থেকে শুরু করে এসিআই থেকে শুরু করে প্রত্যেকটা কনসার্ন ডিপার্টমেন্টে আমরা পাঠাচ্ছি মেল করছি এগুলো আগামী দিনে ফেয়ার হিসাবে হবে এবং আইনি লড়াই এদের বিরুদ্ধে লড়বো আমি মারের বললাম মারের রাজনীতি পছন্দ করি না আর করবো না কিন্তু কিন্তু লড়াই আছে লড়াই থাকবো আমাদের কর্মীদের উপরে যারা অন্যায় করছে একটা ছাড় হবে না ভাঙর এক নম্বর গুলাকে আউসানের পাশের বোধে নয়দাপাড়া পাড়া এলাকাতে এক সাধারণ মানুষ তিনি শুধু ভোট দিতে গিয়েছিল তার ভোট দেখছিল তৃণমূলরা তিনি বলেছিলেন আমার ভোট আমি দেবো কাকে দেবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার তিনি ভোট দিয়েছেন বলে তার দোকানে ঝাঁপে তালা মেরে দিয়েছে কি বলবেন সাধারণ মানুষ আইসিএফ এর কেউ নয় দেখুন এইরকম ভাবে অন্যায় করে তো আজকে তৃণমূল টিকে আছে কতদিন এই ধরনের অন্যায় করবে আমার নিজের ভোট আমি নিজে দেবো এটা আমার অধিকার সংবিধান আমাকে এই অধিকার দিয়েছে আমার যাকে ইচ্ছা ভোট এইটা বলার জন্য তার অপরাধ করেছে তার সাথে অন্যায় সাধারণ মানুষের আছে তার যাতে আগামী দিনে জন্য আমরা প্রশাসনকে আমরা জানাবো করছে না কালকে কাজ করবে কাজ কোর্টকে দিয়ে কাজ করাবো প্রশাসন বা মমতা কথা শুনে আজকে না করতে কিন্তু কোর্টের কথা তো শুনতে বাধ্য প্রশাসনকে বললেন যে আইএসএফ একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে বলতে পারবো না এটা আমরা কাউকে হারাবার জন্য রাজনীতির ময়দানে আসিনি আমরা বঞ্চিত মানুষ কিভাবে জিতবে দলিত আদিবাসী মুসলিমরা কিভাবে উপকৃত হবে সেই জন্য রাজনীতির ময়দানে এসেছি সেই জন্য এসেছি আমরা চেয়েছিলাম একসাথে লড়াইটা করব কিন্তু কংগ্রেস আর মোহাম্মদ সেলিম সাহেবদের লেফট ফ্রন্ট আমাদের সাথে জোট করে ওই জন্য আমরা আলাদাভাবে লড়াই করেছি ভোটের পর বা ভোটের আগে তৃণমূল কর্মীদের মাত্র অভিযোগ করছে

একুশে মার খেয়েছি পঞ্চায়েত ভোটে মার খেয়েছি এখন মার খেয়ে কি আমাদের পিঠ লাল হয়ে গেছে তাও আমাদের উপর দোষ দিচ্ছে এগুলো হচ্ছে পুরাতন প্র্যাকটিস ওদের আইএসএফ কে দেওয়া আর আইএসএফ এর বিরুদ্ধে কেস দেবে কদিন আগে দেখুন না লাল চাঁদের বাড়িতে আমি শুনছিলাম বাড়ি প্রথম তারপর গরুর গোলেতে দেখুন ওকে মন নামে মিথ্যা কেস আছে একটা তাকে মারবে তাকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করাবে বলে তাকে তারা কাটাচ্ছে যে কেউ নেই তারা করে বোম দেখে আবার লাল চাঁদের নামে দোষ দিচ্ছে

নোটোরিয়াস ক্রিমিনাল আর তুই বোমবা দিস এটা মমতা ব্যানার্জি বলেছেন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছেন নওশাদ সিদ্দিকি বলেন নওশাদ সিদ্দিকি যদি কোনো অন্যায়ের সাথে যুক্ত থাকে যখন ইচ্ছা অ্যারেস্ট করুক আমি প্রস্তুত আছি তবে একটা কথা বলছে আমার ওই কর্মী ওই পঞ্চায়েতের মেম্বারকে একাধিকবার টার্গেট করেছিল ওকে তৃণমূলে জয়েন করানোর চেষ্টা করেছিল সব কাজ স্যার পারেনি তারপরে ওর বাড়ির অদূর থেকে বোমা উদ্ধার করে ওর নামে ফাঁসাতে চেয়েছিল পারেনি ওই ওই দিনকে রাত্রে ওর পরিবারের লোকেদের সাথে কথা বলতাম আমি ওদের ওদের আক্রমণ চালিয়েছে ওরাই বোন ছিল আমাদের এটা হবে আজ না হলে কাল এখন যারা ভাবছেন কি বলে এই ক্ষমতা দেখি অনেক করছেন শুধু একটা কথা বলে দেবো চৌত্রিশ বছর ধরে কিন্তু বাংলায় বামেরা শাসন করেছে এখন কিন্তু তাদের অবস্থান কোথায় দেখুন পঁচিশ বছর বাংলায় বামেরা শাসন করে কংগ্রেস শাসন করেছিল তাদের অবস্থান কোথায় দেখুন আর তৃণমূল কংগ্রেস যার কোনো সংগঠনই নাই শুধু পুলিশ আর গুন্ডা দিয়ে চলছে তারা কোথায় কোন জায়গায় গিয়ে পড়বে তারা একটু ভাবো সকালবেলা বলছে আইএসএফ এর জওয়ানরা জব্দ হয়ে গেছে কি বলবে মানুষ দেখে নিয়েছে আর আইএসএফ এর লড়াই আইএসএফ হচ্ছে একা লড়াই করে পশ্চিম বাংলাতে 17 সিটে 6 লক্ষের অধিক ভোট পেয়েছে এটা আমাদের কাছে বড় পাও না বারাসাত বসিরহাটের মতো সিটে আমরা লক্ষাধিক ভোট পেয়েছি এত ভোট হিংসা করার পরে এখানে এই যাদবপুরের এত হিংসা এত বুদলুট এত মারামারি এত মহিলাদের অত্যাচারের পরেও তিরাশি হাজারের ভোট পেয়েছি এদিকে আপনার মথুরাপুর ওইদিকে আপনার জয়নগরে কি ভাবে মানুষ ভোট দিয়েছে এত হিংসার পরও ইভিএম মেশিনে স্যালো টেম দিয়েছিল যাতে না দেখতে পাই আমাদের সিম্বলটা তারপরেও দেখুন কত ভোট পেয়েছে এই জন্য ভয় পাচ্ছে এই জন্য আমাদেরকে ভোট হয়েছে গণনা হয়েছে তৃণমূল কংগ্রেস জিতেও গেছে তারপরেও মহিলাদের উপর অত্যাচার করছে এটাই কি একটা নেতাদের কাজ ভোট ঠিকঠাক হয়নি মানে দিতে দেয়নি মানুষকে বর্ণাক্ষেত্র ঠিকঠাক হয়নি হ্যাঁ সার্টিফিকেট এখন তৃণমূল কংগ্রেস হাতে আছে শুধু মহিলা নয় বাড়ির গবাদি পশুও ছাড় পাচ্ছে না তৃণমূল কংগ্রেস অত্যাচারে কদিন আগে মথুরাপুরে আরে আমাদের আমাদের পার্টির একজন দায়িত্বশীল মেম্বার তার কুরবানির গরু নিয়ে পালিয়ে ছিল ভাবতে পেরেছে এটা শুধু বিজেপি বিজেপি দেখায় কুরবানির গরু কিনে রেখেছে সেটা নিয়ে পালিয়েছে

মানুষ যেমন চাইবে সারা রাজ্যে সতেরোটা দিয়ে বলেছিলাম মানুষ চাইলে আমরা পার্লামেন্টে যাব। যদি দু হাজার ছাব্বিশে মানুষ আমাদেরকে চাই আমরা আইনসভার মধ্যে যাবো না চাই যাবো না কি যে ভাঙড়ে আতঙ্ক কর্মীদের মধ্যে আতঙ্ক ভয় অনেকে বলছে অনেকে জয়েন করেছে অনেকে তৃণমূলে জয়েন করবে হেভিওয়েট নেতৃত্ব আপনাদের হেভিওয়েট নেতৃত্ব বলছে আইএসএফ ছেড়ে তৃণমূলে জয়েন করবে দেখুন আমি আবারও বলছি কাউকে আমরা আটকে রাখতে পারি না ব্যক্তি স্বাধীনতা আছে সেটাকে বন্ধ করে দিতে হবে কেউ যদি ভয় পেয়ে বা কোনো জায়গায় কোনো স্বার্থের কাছে নিজেকে সপে দেয় কিছু করার নেই শুধু আমার একটাই বক্তব্য এই প্রসঙ্গে যারা ভোটে নির্বাচিত হয়েছেন তাদের অনুরোধ আইএসএফ খাম চিহ্ন ছেড়ে যদি অন্য কোনো বলা যায় সেটা পদত্যাগ করা যাবে আর দ্বিতীয় কথা হচ্ছে লড়াই যে বিপ্লবে আমরা নেবেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য আমরা নেবেছি অত সহজে আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করা যাবে না প্রয়োজনে পিঠ পেতে দিতে হবে তারপরেই সমাজ ব্যবস্থা পরিবর্তন হবে একটু ধমকালো চমকালো জেলের ভয় দেখালো যদি দল চেঞ্জ করে নি তাহলে মানুষ আগামী দিনে সে যেই দলই যাক না কেন তার নীতি নৈতিকতা নিয়ে অনেক প্রশ্ন তুলবে একটা খবর আর একটা কথা আই সেভেন পাসে আই সে পুরো টিম আছে কোন সমর্থকদের কাছে ছিল যেমন বিগত দিনে এখন আছে আগামী দিনেও থাকবে আই টিম সবসময় তার কোন সমর্থকদের কাছে আছে লোকসভা নির্বাচনে মহারাষ্ট্র কি ভালার সঙ্গে জোট নাoverline কতে বড় ডেলি হয়েছে আমরা ভালো রেজাল্ট করছি আরো ভালো রেজাল্ট করার দরকার ছিল আরো ভালো রেজাল্ট হওয়ার দরকার ছিল তো এই বাইনারি পলিটিক্স লক্ষীর ভান্ডার বন্দুক অর্থনীতির ভয় দেখে হিসাব করে ভোটটা নিয়ে নিয়েছে একটা কথা শোনা যাচ্ছে আপনি আগে তৃণমূলে জয়েন করছেন আর বলুন আপনি তৃণমূলে জয়েন করছেন যদি নৌসাদ সিদ্দিকি হলিউডের ফিল্ম মানে হিরোর সুযোগ পাবে যদি নৌসাদ সিদ্দিকি হলিউডের হিরোর সুযোগ পায় তারপরে ভাবনা চিন্তা করবে নৌসাদ তৃণমূলে যাচ্ছে মানে আমার পক্ষে সম্ভব নয় বলিউড নয় হলিউডে হিরো হওয়া এটা অসম্ভব যেমন আর এই যারা অভিযোগ করছে অভিযোগ এটা অ্যাকচুয়াল নয় এটা হচ্ছে একটা প্রপোকাণ্ডা যে আমাদের কর্মী সমর্থক ভালোবাসার মানুষদের মনে একটা মিসগাইড করে দিও ভাইজান যদি চলে যায় তাহলে আমি একটু আগে চলে যা থাকি তৃণমূলে এই ধরনের দেখুন লড়াই নেবেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই জেল কাটলাম মার গেলাম মিথ্যা কেস কেলাম তাই দশ বারোখানা কেস চলছে আর হারাবার আমার কি আছে আমার হারাবার কি আছে আমার কিচ্ছু হারাবার না আমি সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে মানুষের জন্য কথা বলতে গিয়ে জেল আমি জেলে প্রস্তুত আছি যাওয়ার জন্য মানুষের জন্যই কথা বলে যাব কোন জায়গায় আমি আত্মসমর্পণ করবো না সাধারণ বাংলার মানুষের সাথে আমি বেইমানি করতে পারি না বাংলার এক লক্ষ ন হাজারের অধিক মানুষ আমাকে ভোট দিয়েছে ভোটের ভোটারদের সাথে আমি বেইমানি করবো না